আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটাকে গুলতি, ঝটকা, slingshot বা অনেকে বাটুল নামে ডেকে থাকে। এটার দ্বারা আপনি বিভিন্ন শিকার করতে পারবেন এবং চমৎকারভাবে দুর্দান্ত শিকার করতে পারবেন। এটা দূরের কোনো লক্ষ্যবস্তুকে টার্গেট করার জন্য এটা ব্যবহার করা হয়ে থাকে। আপনারা যারা দূরের দীর্ঘক্ষণ যারা শিকার করতে চাচ্ছেন, যারা শিকার করতে চাচ্ছেন তারাই এই slingshotটি ব্যবহার করতে পারবেন। এই slingshotটির সাথে থাকতেছে একটা ওয়াটার লেভেল, একটা টার্গেট লাইট এবং দুই পিস রাবার, এবং রাবারগুলো হবে অনেক প্রিমিয়াম কোয়ালিটির রাবার। এবং যারা দীর্ঘদিন ধরে বসতে একটা slingshot কিনতে যাচ্ছেন এবং যারা টার্গেট নিয়ে অনেক ভীতু সন্ত্রস্ত, তারা এই slingshotটি কিনতে পারেন, কারণ এটা টার্গেট লাইট থাকার কারণে আপনি দূরের টার্গেট নিখুঁতভাবে সেট করতে পারবেন এবং ওয়াটার লেভেল থাকার কারণে আপনি যখন আপনার গুলতিটার বা আপনি যখন আপনার গুলির মাপ যোগ করতে পারবেন, তখন আপনি এই ওয়াটার লেভেলের মাধ্যমে আপনার গুলির মাপ ঠিক করে করতে পারবেন। এবং আমরা এই slingshotটি বাংলাদেশের বাজারে একদম পাইকারি মূল্যে সেল দিয়ে থাকতেছি। আমাদের slingshotটি কেনার জন্য আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিরেক্ট আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা slingshotটি আপনার নির্দিষ্ট স্থানে পাঠিয়ে দিব। এই slingshotটি থাকতে সাথে যা থাকতেছে তা আবারও বলতেছি, slingshotটি থাকতেছে এক পিস লেজার লাইট এবং একটা প্রিমিয়াম লেভেলের ওয়াটার লেভেল এবং সাথে দুই পিস রাবার। এবং slingshotটি কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। এবং অর্ডারটি কনফার্ম করার জন্য আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না। আপনি slingshotটি হাতে পাওয়ার পর আপনি দেখে শুনে তারপর পেমেন্ট করবেন। এই slingshotটি এখনই অর্ডার করুন। আমাদের প্রোডাক্ট অনেক সীমিত সীমিত সংখ্যক এনেছি আমরা এবং slingshotটি দ্রুত শেষ হয়ে যাবে আশা করি। এর আগে যতগুলো slingshot এনেছিলাম সবগুলো শেষ হয়ে গেছে। এবং এই অর্ডারটি অর্ডারটি করার জন্য আপনি দ্রুত নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। ধন্যবাদ, আপনার জায়গায় আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।